হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঈমান এনেছে, মুমিন হয়েছে, মক্কার বড় নেতা আবু জাহেলের কাছে সংবাদ গিয়েছে, আবু জাহেল সুমাইয়া তো ইসলাম গ্রহণ করেছে, সে তার ধর্ম ত্যাগ করে নতুন ধর্ম গ্রহণ করেছে। আবু জাহেল বলেন, আগামী কাল এতটার সময় বিচারের সম্মুখীন, বিচারের ব্যবস্থা করা হয়, সুমাইয়া সকলের সামনে শাস্তি দেওয়া হবে। হয়তো সুমাইয়া আগের ধর্মে ফিরে যাইবে, না হয় সুমাইয়াকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এবার বিচারের সভাপতি ছিল আবু জাহেল। আগামীকাল বিচারের সম্মুখীন হল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহেল বলতেছে, এই সুমাইয়া, নতুন যে ধর্ম আছে সেই ধর্ম পরিত্যাগ করে আমাদের ধর্মে চলে আসো, তোমার বাদিত্য জীবন শেষ করে তোমাকে আজাদ করে দেওয়া হবে। শুধু আজাদ করে দিব না, তোমাকে আরো রানী বানাই দিব। সুমাইয়া, তুমি সবচেয়ে বড় দামি মানুষ হয়ে যাইবা। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ওরে আবু জাহেল, যে তুমি সে কোনো দুনিয়ার আশা করে না, দুনিয়ার লোভ লালসার আশা করে না। হে আবু জাহেল, তুমি আমাকে দুনিয়ার লোভ দেখাইতেছো, আল্লাহর কসম করে আমি বলি, আমার জীবন থাকতে কখনো আমি এই ধর্ম থেকে ফিরে যাইব না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু জাহাল প্রহার করতেছে। প্রহার করতে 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 হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বেহুশ হয়ে যায়। আবু জাহেল সবাইকে বলে, তাকে একটু ডাক্তার দাও, ডাক্তারের কাছে নিয়ে ডাক্তার দেখাও, একটু সুস্থ হোক, আবার তাকে জিজ্ঞাসা করবো। আবার ডাক্তারের কাছে যখন নেওয়া হলো, কিছু মানুষ সুমাইয়াকে বলতেছেন, সুমাইয়া, এখনো তোমার সময় আছে, তাড়াতাড়ি তুমি ইসলাম ধর্ম ত্যাগ করো, আর না হয় তোমাকে হত্যা করে ফেলবে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা হাসতেছে। এবার ওই সমস্ত মানুষ বলতেছেন, হে সুমাইয়া, তোমাকে বলতেছি, তুমি এই ধর্ম ত্যাগ করে পূর্বের ধর্ম চলে আসো। তুমি দেখা যায় পাগলের মতো হাসতেছো, পাগলের মতো হাসতেছো, হাসার কারণ কি বুঝতেছি না। আবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক বলে, হে আবু জাহেলের গোষ্ঠী, তোমরা যখন আমাকে বেধর্মে দাওয়াত দিতেছো, আমি আকাশের পানে তাকিয়ে দেখতেছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা খুলে দিয়েছে। শুধু খুলে দেয় না, আমার রব আমাকে ডাকতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুমাইয়া ও সুমাইয়া, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, সামান্য সময় তোমার বাকি আছে, কিছুক্ষণের ভিতরে তুমি জান্নাতে প্রবেশ করবা।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু জাহেল আবার আমাকে তলব করলো। আমাকে ডাকার পর এবার আবার আবু জাহেল আমাকে নসিহত করতেছে, বলতেছে,
এই সুমাইয়া, এখনো তোমার সময় আছে, তাড়াতাড়ি তুমি এই ধর্ম ছেড়ে যাও, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে তোমাকে ভালো করে দিব,
তোমাকে সুস্থ বানাই দেব, তুমি নতুন ধর্ম ছেড়ে যাও। এবার সুমাইয়া আবারও বলতেছে, আবু জাহেল,
যেই ধর্ম পেয়েছি এই ধর্ম কখনো ছাড়ব না, জীবন যেতে পারে তারপর এই ধর্ম ছাড়ব না। ইতিহাসের মাঝে পাওয়া যায় আবু জাহেল আবু জাহেল শেষ পর্যন্ত হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা লজ্জাস্থানের মাঝে কাঁদতে থেকে পড়ে। আর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালিমা পড়তে পড়তে হাসতে হাসতে জান্নাতে চলে যায়।
তাদের ঈমান কেমন ছিল? এজন্য আমার আল্লাহ তাআলা বলতেছেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো কেবল তারাই যাদের সামনে রবের বরত্ব আলোচনা করলে, রবের জিকির করলে, রব নিয়ে কথা বললে তাদের অন্তরের মাঝে ভয় পায়, এমন ভয় পায় সেই ভয়ে তারা কখনো ঈমান পরিহার করে না।
এজন্য আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নামা
শব্দ উল্লেখ করে বলছেন, কেবল তারাই মুমিন,
শুধুমাত্র তারাই মুমিন, শুধুমাত্র তারাই মুমিন যাদের সামনে রবের বড় বড় আলোচনা চলে,
দুনিয়ার সব কিছু পিছনে ফেলে দেয়, দুনিয়াকে লাথি মেরে দেয়, দুনিয়াকে লাথি মেরে দেয়। কেমন দুনিয়াকে লাথি মেরে দেয়?
ফেরাউন, মিস্টার ফেরাউন, ফেরাউন ছিল এই পৃথিবীর বাদশা।